আমাদের একটা বড় সমস্যা হলো যেখানেই যাই ভাই দেরি হয়ে যায়, যেখানেই যাবে এই দেরি হয়ে যায়। সেই কলোজিয়াতে দুইশো ডলারের টিকিট যদি আমি পনেরো মিনিটের ভিতরে ঢুকতে না পারি তাহলে তো বিরাট ভেজাল। না ফাঁকা দিয়ে তো ঢুকবা, সিকিউরিটি গেটটা কোন দিকে সেটা তো জানতে হইব, জিজ্ঞেস করে। Excuse me, is this the line for the security gate? This is the line for the security gate. No English? জিজ্ঞেস করো কারণ এটা সিকিউরিটি গেটের লাইন কিনা আমি তো জানি না। ওই যে যারা ই নিয়ে খাড়া রয়েছে তাদেরকে জিজ্ঞেস করো। Is this the line for security gate?
Alongi, Alongi. E dove sei? Dove sei?
Okay, security gate line is where? Where is the security gate line?
Dove sei di preciso?
Security gate, gate.
Il gate, il, la non so, domandi lì.
এই গেটের নামও জানে না। তো এটা হলো সিকিউরিটি গেট, দুইটা সিকিউরিটি আর কি। তো ওইখান দিয়ে ওই যে কোনায় দেখলেন একটা পার হয়ে আসলাম, ওই সিকিউরিটি গেট না। আর হয়তো পাঁচ মিনিট দশ মিনিট দেরি হলে ঢুকতে পারতাম না, কিন্তু কিসমত ভালো অত মানুষ আজকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু সচরাচর আমি অন্যদের ভিডিওতে দেখেছি অসংখ্য মানুষ। আমি এখন কলোজিয়ামের একেবারে সিকিউরিটি গেটের সামনে দাঁড়িয়ে, আর এই সেই Colosseum. তো আপনারা যারা ভাই ইটালিতে গিয়েছেন বা ভবিষ্যতে ইটালিতে যাবেন, তো ইটালির যে রোম শহর ওখানে আপনারা প্রথম যাবেন। তো ইটালির রোমে যাবেন মানে ইটালির রাজধানীতে যাবেন। তো যাওয়ার পর এই যে পিছনে যে ভাঙ্গাচোরা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো Colosseum. এটার নাম কি? Colosseum. তো শখ করে ইটালির লোকাল লোকের এটা নাম দিছে কলোজিও। তো যাই হোক, কলোজিও Colosseum একই কথা। তো এইটা দেখবেন না ইসে গিয়া রোমে গিয়ে, এটা তো হয় না। তো ভাই আপনাদের মতো আমিও খুবই নিরীহ, বুঝছেন, আমারও মনটা চাইছে বউ বাচ্চা কাচ্চা নিয়ে এটা দেখাচ্ছি কি আছে এটার ভিতরে। কারণ ইটালিতে গিয়া যখন ওই যে টুরিস্ট অ্যাট্রাকশন সার্চ দিবেন না গুগলে গিয়া যখন ইটালির বা রোমের টুরিস্ট অ্যাট্রাকশন অ্যাট্রাকশন সার্চ মারবেন, তখনই এই এই বিল্ডিংটি আসে। তো এই বিল্ডিংটাকে বলা হয়ে থাকে ইংলিশে elliptical amphitheatre in the Rome city. Elliptical amphitheatre বলে এটাকে। এটা কি অ্যালিপটিক্যাল অ্যাম্ফিথিয়েটার? দেখতে গোলগাল তো, এই জন্য এটা অ্যালিপটিক্যাল। আর ওই অ্যাম্ফিথিয়েটার মানে প্রাচীন রোমের সেই দুই হাজার চার হাজার বছর আগে যেসব স্টেডিয়াম, তারপরে থিয়েটার মিয়েটার এগুলো বানাইতো, তো ওগুলোর নাম সবই ছিল অ্যাম্ফিথিয়েটার। তো এই হইলো পুরা কাহিনী। তো পরে খোঁজ খবর নিয়ে জানলাম এটা বলে নির্মাণ করা হয়েছে প্রায় আজ থেকে আড়াই হাজার বছর আগে, প্রায় আড়াই হাজার বছরের কিছু কম সময়, বুঝছেন, এটা নির্মাণ করা হয়েছে। তো যাই হোক, এটা দেখার জন্য গেছি। তো এখন মজার ব্যাপার হলো, আমি যখন ইটালিতে যাই তো সব কিছু আগে থেকে প্রি প্ল্যান করা ছিল। প্লেনের টিকিট, বাসের টিকিট, ট্রেনের টিকিট, তারপরে আরও যা যা টিকিট, তারপরে বিভিন্ন ট্যুরিস্ট অ্যাট্রাকশানে, যেমন এটার ভিতরে ঢুকতেও আপনার টিকিট লাগে, বুঝছেন, এটার ভিতরে ঢুকতে আপনার টিকিট লাগে। তো এইগুলো টিকিট সব কিছু আমি আগে ভাগে করে রাখছিলাম। তো আমি ভাবছিলাম যে এই যে ইয়ে এই কলোজিয়ামে ঢোকার যে এন্ট্রি টিকিটটা, এটা আমার ধারণা ছিল যে আমি হয়তো ওখানে যাওয়ার পরও আমি করতে পারবো, অথবা যাওয়ার এক সপ্তাহ আগে আমি এখান থেকে অনলাইনে করে নিব। তো এখন যখন নাকি দিন ঘনে আসলে, এখন টিকিট তো করছে, আমার প্লেন টিকিট করা হলো এক মাস থেকে দেড় মাস আগে। তো এখন ভাবছি এক দেড় মাস আগে তো আর এইটা টিকিট করে কোনো লাভ নেই, এটা তো এত বেশি আহামরি তেমন একটা কাহিনী নেই এটার ভিতরে, এক সপ্তাহ আগে টিকিট করলেই হবে, অনলাইনে টিকিট অ্যাডভান্স টিকিটই করবো। তো আমি যখন এক সপ্তাহ আগে টিকিট করতে গেলাম অনলাইনে, আমার ওই রোমে যাওয়ার ঠিক এক সপ্তাহ আগে টিকিট করতে গেলাম, গিয়ে দেখি তো কাহিনী হয়ে গেছে। তো এখন এই কলেজিয়ামের যে নিজস্ব যে সরকারি অথরাইজড যে ওয়েবসাইট রয়েছে, তো সেখানে যদি আপনারা যাবেন, ওখানে ক্যালেন্ডার ট্যালেন্ডার সব কিছু আছে। তো ক্যালেন্ডারে গিয়ে দেখবেন যে তারিখে যে সময়ে, যে তারিখে এবং যে সময়ে ওই আপনারা ভিসা ইন্টারভিউ দেওয়ার জন্য বিভিন্ন এমবিসিতে এই করেন না, অনলাইন স্কেজুল করেন না, বিভিন্ন এমবিসিতে ভিসা ইন্টারভিউর জন্য অনলাইন স্কেজুল করেন না, ওখানে টাইম দিনক্ষণ সব দেওয়া থাকে না, কয়টা কয়টা বাজে, কোন জায়গায় কোনটা খালি আছে না আছে, এগুলো তো দেখায় সব ক্যালেন্ডারের ভিতরে একদম ভাই হুবহু। এটার ক্ষেত্রে তা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে আমি যখন গেছি টিকিট কাটার জন্য, তখন গিয়ে দেখি আমি যে তারিখে যাব আমি যে তারিখে যাব সেই তারিখ তো দূরের কথা, তার আগের দিন পরের দিন কোনো টিকিট ফিকিট কিচ্ছু খালি টালি নাই, বাস যাও তুমি তো গায়া। তাহলে আমি তো পড়ছি বিরাট বিপদে, কিরে হায় আল্লাহ, এত টাকা খরচ করে রোমে যাইতেছি আর এই কলেজিয়ামের ভিতরে ঢুকতে পারব না, এটা বাণিজ্য কিছু থাকবো ভাই আমার, তাহলে তো কি এক অবস্থা, মানে বাইরে থেকে ঘুরে ঘুরে দেবো, ভিতরে ঢুকতে পারবো না। এখন এটার ভিতরে কি আছে সেটা তো আমাকে দেখতেই হইব, এটার ভিতরে কি আছে সেটা তো আমাকে দেখতেই হইব। তো এখন আমি খুঁজে খাইজা পাই না। তো এখন গুগলে সার্চ মারতেছি, ট্রিপ অ্যাডভাইজারে সার্চ মারতেছি, দেখি টিকিটের কি করা যায়, এই কাহিনী কেন, টিকিট না হলে কেমন হইব। তো পরে খোঁজ খবর নিয়ে জানলাম যে ব্ল্যাক মার্কেটে, বুঝছেন, খোঁজ খবর নিয়ে জানলাম ব্ল্যাক মার্কেটে এটা টিকিট পাওয়া যায়, ব্ল্যাক মার্কেটে এটার টিকিট পাওয়া যায়। তো এখন ব্ল্যাক মার্কেটে টিকিট খুঁজতে গিয়ে আমি যেটা দেখলাম, এই যে দেখেন, এটা হলো আমার টিকিট যেটা আমি পরবর্তী কাটছি। সেটা হলো যে এখানকার যে টিকিটগুলো আছে, আমি জানি না বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিদের মনে কোনো সিন্ডিকেট আছে, বুঝছেন। ওই বাংলাদেশের সিনেমা হলের টিকিট যেমন ব্ল্যাক হয়ে যায় না, সিনেমা হলের সিনেমা যখন ভালো চলে তখন আপনারা কাউন্টার থেকে টিকিটগুলো কিনে ফেলেন, তারপরে রাস্তায় গিয়ে বিক্রি করেন না, ওই এসি ডিসি বিশ টাকা টিকিট একশো টাকা বিক্রি করেন না, ব্ল্যাক টিকিট যেটাকে বলে ব্ল্যাক টিকিট, ওই বা শুনছি বাংলাদেশের ট্রেনের টিকিটও বলে ব্ল্যাক হয়। তো এরকম কাউন্টার থেকে টিকিট বিশ ডলার বিশ টাকা পঞ্চাশ টাকা কিনা বাইরে উচ্চ দামে ডাবল দামে তিন গুণ চার গুণ দামে বিক্রি করা তো ব্ল্যাক টিকিট বলা হয়ে থাকে। তো এইখানে গিয়ে দেখলাম সে ব্ল্যাক টিকিট। তো এখন গিয়ে দেখি ব্ল্যাক মার্কেটে গেলাম, গুগলে সার্চ দিলে আপনারা পাবেন, বুকিং ডট কম একটা ওয়েবসাইট আছে, আর হোটেল মোটেল বুকিং টুকিং দেয়। পরে শুনলাম এরা বলে এইটার টিকিটও বলে বিক্রি করে, এইটার টিকিটও বলে বিক্রি করে। এখন কার কাছ থেকে কিনতেছেন? ব্ল্যাক মার্কেটে তো ভাই আতা পাতা নাই, ব্ল্যাক মার্কেটে তো কারো আতা পাতা নাই। তো এর জন্য আমি ভাবলাম কারে ভরসা করি, কারে টাকা দিই, কারণ অনলাইনে টাকা দিতেছেন। এখন আমাদের দুজনের টিকিট দেখাইতেছে অনলাইনের বিভিন্ন জায়গায় সার্চ মেরে আমি দেখতেছি টিকিট পাওয়া যায় ব্ল্যাকে, বাট দুজনের টিকিট পড়বে প্রায় একশো চল্লিশ ডলার থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত, একশো চল্লিশ ডলার থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত। কিন্তু অ্যাকচুয়াল যে টিকিট, এইটা টিকিট হলো চব্বিশ ডলার। অ্যাকচুয়াল যে টিকিট এটা ইউএস ডলারে চব্বিশ ডলার না ইউরো জানি ভুলে গেছে বুঝছেন তো, ইউরো আর ডলার প্রায় কাছাকাছি বুঝছেন, চব্বিশ ডলার না চব্বিশ ইউরো জানি এটার অ্যাকচুয়াল টিকিট যদি ওদের অফিসিয়াল সাইট থেকে আপনি কিনেন। তো এখন তো আমি যেহেতু ওদের অফিসিয়াল সাইটে আমি টিকিট পাইতেছি না, ব্ল্যাক মার্কেট ছাড়া তো আমার কোনো উপায় নেই, তো ঢুকছি এখন ব্ল্যাক মার্কেটের ভিতরে। ব্ল্যাক মার্কেটে ঢুকে যেটা বললাম যে কারে টিকিট দেবেন, কোথায় কি করবেন, কারে পয়সা দেবেন, আতা পাতা তো কারো কোনো কিছু নাই, নির্ভরযোগ্য তো কেউ নাই। পরে খুঁজে খাইজা পাইলাম হলো বুকিং ডট কম। পরে খুঁজে বেজা পাইলাম কি বুকিং ডট কম। এই যে আমি আপনাদেরকে দেখাই। তো যাই হোক, তো এদের সাইটে গিয়ে ঢুকলাম। তো এখন বুকিং ডট কম আমি এই নামটা মোটামুটি এর আগে শুনছি, তো মোটামুটি আমার কাছে নির্ভরযোগ্য মনে হয়েছে। তো আমি বললাম এর মাধ্যমে টিকিট কেন, যেহেতু এরাও টিকিট বিক্রি করে, তো এদের কাছে টিকিট কিনলাম। তো এদের কাছে টিকিট কিনলাম কি, যে টিকিটের দাম ছিল চব্বিশ ডলার, সেই টিকিট আমার কাছ থেকে নিল কত করে, যে টিকিট ছিল চব্বিশ ডলার দাম, সেই টিকিট আমার কাছ থেকে নিল এক একটা টিকিট সত্তর ডলার করে। তো আমি আর আমার ওয়াইফ দুজনের টিকিট হলো একশো চল্লিশ চল্লিশ ডলার, ডলারে কাটছি। পরে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে তারা ইউরোতে নিয়ে গেছে, হয়তো পাঁচ সাত ডলার করে করে বেশি। তো সেই হিসাবে আমি যাচ্ছি না, সব কিছু আমি ডলারে বলে যাচ্ছি আপনাদেরকে। আর আমার যে দুই মেয়ে ছিল অরিন আর লরিন, ওদের প্রত্যেক দুজনের বয়স ছিল আঠারো বছর নিচে, তো ওদের দুজনের ঢুকতে কোনো টিকিট ফিকিট লাগেনি। তো এর জন্য দেখেন এই যে টিকিট, এটা কিন্তু আমার অ্যাকচুয়াল টিকিট, এটা ব্ল্যাক মার্কেট থেকে কেনা। তো এখান থেকে তো টিকিট কিনছি, এখন কেনার পর এখন তো টিকিট দেয় না। বুকিং ডট কম থেকে টিকিট করার পর বলে হ্যাঁ সাকসেসফুল, বুকিং সাকসেসফুল, তুমি অতটা অত তারিখে সকালবেলা গিয়া সকাল সাড়ে নয়টা বাজে গিয়ে এসে চলে যেও, হ্যাঁ কলেজিয়ামে চলে যেও, কলেজিয়ামের গেটে চলে যাও, কোনো প্রবলেম নাই। এখন আমার তো টিকিট দরকার, এখন থেকে তো আমাকে টিকিট পাঠায় না, কি এক অবস্থা। বারবার যোগাযোগ করি, এই করি সেই করি, বুকিং ডটের কমে গিয়ে খোঁজাখুঁজি করতেছি, কী রে ভাই তোমার টাকা টোকা দিলাম, তুমি টিকিট পাঠাও কেন? ওরা বলে যে না পাঠাবো না, তুমি চিন্তা করো না, সময় মতো তুমি যাও, দুই দিন তুমি যে যেখানে ঢুকবা যেদিন ঢুকবা তার দুই দিন আগে টিকিট পাঠাতে। আমার তো চিন্তা ভালো লাগে না, মাত্র এক সপ্তাহ বাকি আছে, যে এই নাটকটা করার দরকার থেকে। পরে আমি ভাবলাম যে শালায় প্রতারণার ফাঁদে পড়লাম কিনা, কারের কার টাকা দিয়ে একশো চল্লিশ ডলার ভাই, এখন আমি না একশো চল্লিশ ডলার দিচ্ছি খুব একটা বেশি টাকা না, কিন্তু আমার মতো হাজার হাজার মানুষের কাছ থেকে যদি এইভাবে অনলাইন ফ্রডের মাধ্যমে পয়সা টয়সা লইয়া টইয়া যদি তারা খায়া ফেলায়, তাহলে তো ভাই হাজার হাজার লাখ লাখ ডলার, যেটা হলো কোটি কোটি টাকার হিসাব। একজনের জন্য না হয় একশো চল্লিশ ডলার একশো পঞ্চাশ ডলার, কিন্তু হাজার হাজার মানুষের কাছ থেকে যদি এভাবে বাটপারি করে পয়সা লইয়া যেতে তাহলে তো ভাই লাখে লাখে ডলার। তো আমার তো মানে চিন্তায় ঘুম হারাম হয়ে গেছে গেছে কেমনি কি। পরে দেখি দুই দিন পর আমাকে টিকিট পাঠাইছে, যে এক্স্যাক্টলি যে টিকিটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই টিকিটটা আমাকে পিডিএফ করে পাঠাইছে। এই টিকিটটা পিডিএফ করে পাঠাইছে যে তোমার ওই যে টিকিটের টাইম টেবিল দেওয়া আছে, ওই যে দেখা লেখা আছে না এখানে মার্চ মাসের বারো তারিখ লেখা আছে কি, মার্চ মাসের বারো তারিখ আর সকাল দশটা পনেরো মিনিটে। এটা ঢোকার টাইম কত আমার, এটাতে ভিতরে ঢোকার টাইম কত দশটা পনেরো মিনিট। আর ওখানে একটা কিউআর কোড দেওয়া আছে, দশটা পনেরো মিনিটের অর্থ হলো আমাকে ত্রিশ মিনিট আগে সেই গেটের এখানে গিয়ে থাকতে হবে, ত্রিশ মিনিট আগে কলোজিয়ামের গেটে গিয়ে থাকতে হবে। তারপর বললাম তো যাই হোক মোটামুটি টিকিট টিকিট দিছে, দেখে তো ভালোই লাগতেছে, যেহেতু কিউআর কোড টোড আবি যাবি আছে, তো এই নিয়ে তো আমি এখন মোটামুটি রওনা হয়েছি। তো এখন খেয়াল করে দেখেন এখন তো সাড়ে নয়টা বাজে, আমাকে গিয়ে কলেজিয়ামের এখানে থাকতে হবে। তো আমি তো পরে রোমে গেলাম। তো রোমে যাওয়াটার পর এই ইসের মাধ্যমে চব্বিশ চব্বিশ আটচল্লিশ ডলার টিকিট, আটচল্লিশ ডলার টিকিট কাটলাম আমি একশো চল্লিশ ডলার দিয়ে। আপনি হিসাবগুলো রাখেন, বুঝছেন, প্রায় একশো ডলার কিন্তু বাস খেলাম আমি এখানে। আপনার ভাবিদের মানে আপনার ভাবির তো ইয়ে আছে, মেকআপ টেকআপের ঝামেলা আছে, বুঝছেন। তো এগুলো কইরা টইরা সকাল আটটা বাজে উঠে তো ভাই আমি কুলকিনার করতে পারতেছি না, প্রায় সকালে তো নাস্তা খাইতে হইব। তো আমার আরেক আপা থাকে সেখানে, আমাদের রানু আপা, ভিডিওতে হয়তো বা দেখেছেন আপনারা। তো রানু আপা আসছে দৌড়ে আমাকে হেল্প করার জন্য, যে জর্জ ভাইকে চিনে জানায় এই কলোজিয়ামের <laughs> ভিতরে নিয়ে যাবো, কি একটা আনন্দ, বুঝছেন, সেখানকার লোকাল লোক। তো সে আসছে, তো তারে নিয়ে আমরা এখন বেরিয়েছি সকাল আটটা সাড়ে আটটা বাজে বেরিয়েছে। বেরোটে হোটেলে গেছে, হোটেলে পৌঁছাতে পৌঁছাতে বাজছে হলো সকাল নয়টা, খাওয়ার জন্য আর কি, ব্রেকফাস্ট খাওয়ার জন্য। তো সেখানে খাইতে বসে, এখন তো খাইতে খাইতে গিয়ে দেখি প্রায় নয়টা দশ নয়টা পনেরো বেজে গেছে। এখন তো আমার টেনশন বেড়ে গেছে, এখন তো আমার টেনশন বেড়ে গেছে। এখন নয়টা নয়টা দশ পনেরো মিনিট বেজে গেলে আমাকে তো সাড়ে নয়টার ভিতরে তারা কলেজিয়ার গেটে থাকতে বলছে, তারা সাড়ে নয়টার ভিতরে কলেজের ডেকে গেটে থাকতে বলছে। তো এখন কলেজের গেটে থাকুন কেমনে, বাজে তো নয়টা দশ, নয়টা দশ পাঁচ বেজে গেছে। তো তাড়াতাড়ি করে যে হোটেল আমরা খাইতে লাগছিলাম, ব্রেকফাস্ট খেতে মানে খাওয়ার জন্য বসেছিলাম, সেই হোটেলেই, হোটেলটির আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো তাদেরকে আমি টাকা টোকা দিয়ে দিলাম অ্যাডভান্স, যে ভাই আমার খাবারগুলো তোমরা প্যাকেট করে ফ্রিজে রেখে দাও, আমাদের খাওয়ার সময় নেই, আমি আয়া খামো না বা কালকে খামো না, তুমি এক কাজ করো, তুমি টাকাটা নিয়ে নাও, আমাকে এখন যেতে হবে। তো আমরা এখন ওই যে রানু আপারে ওই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে যে যে ইটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ইসে সেন্টার যে রোমা টার্মিনাল আছে না, central rail station in Rome, যেটাকে বলে রোমা টার্মিনি। তো রোমা টার্মিনির সামনেই একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে, যেখানে মানুষ লাইন ধরে ট্যাক্সিতে উঠতেছে, সেটাই আপনি এখানে দেখতে পাচ্ছেন।
আগে এগুলো ছিল না, আগে ওইখানে ছিল বাস। আসো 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 ভাবি আসো।
লাইন তো ভালোই, একটা পর একটা ট্যাক্সিতে আছে,
আরে আগে এই পুরা ছিল, এখন
একদম সিকিউরিটি গেটে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
শহরের নেক্সট ট্যাক্সি আমাদের
এ Colosseum, Colosseum, Portone di Colosseum. Cinque no? Eh,
ঠিক আছে, বাচ্চা নেবে না।
মেজাজটা কেমন লাগে?
তো এটা হলো আমাদের রানু আপা, আপনাদের ভাবিকে তো চিনেন। ওই যে একটা পর একটা ট্যাক্সি আসতেছে, এটা সিরিয়াল ধরে আগে আসলে আগে পাবেন, বুঝছেন, সিরিয়াল ধরে আসতেছে। আর পিছনে একটুখানি আমি দেখাই দেখি আছে কিনা, এখানে অনেক মানুষও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে, এই যে এখানে লাইন ধরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
তারপরে এই যে এখানে লাল ফিতা দেওয়া আছে, এখানে সব মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ট্যাক্সির জন্য। আর এই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মানুষের কাছে ভিক্ষা চাচ্ছে, মানে সাহায্য চাচ্ছে। ওই যে তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর এটা হলো রোম শহরের ট্যাক্সি। এই যে হলো আমাদের রানু আপা, এই যে আমরা এখানে লাইনে দাঁড়ালাম। তো একটু পরে আমাদের ট্যাক্সি আসলো এখানে, বুঝছেন। এক ট্যাক্সি আসার পরে এখন তো রানু আপা সহ আমরা, তো আমরা ফ্যামিলির হলো কয়জন, চারজন, দুই বাচ্চা কাচ্চা জামাইবু আর রানু আপা সহ পাঁচজন। এখন যে ট্যাক্সি এখানে আসছে, একটু আমি আপনাদেরকে দেখাই, দেখেন কি কাহিনী হয়েছে এখানে। এখন যে ট্যাক্সিওয়ালা এখানে আসছে, এখন এই ট্যাক্সিওয়ালা কয় তোমরা কয়জন? আমরা বলি আমরা তো পাঁচজন। এখন এই ট্যাক্সিওয়ালা পাঁচজন উঠাইব না। এখন রোমের বলে এটা সিস্টেম, ট্যাক্সিতে তারা পাঁচজন উঠায় না, হয়তো পাঁচজনের সিট নেই, হয়তো এটা হতে পারে, আমি জানি না, কিন্তু পাঁচজন সে চাইলে উঠাতে পারতো। তো সে আর উঠায়নি, বুঝছেন। তো না উঠানোর ফলে আর কি করে, রানু আপারে বললাম, রানু আপা এখন কিসমত খারাপ, আপনি এক কাজ করেন, আপনি তো খুব শখ ছিল আমাদেরকে কলেজ কলেজিও ঘুরে দেখাবেন, এখন তো হচ্ছে না, ট্যাক্সিওয়ালা তো পাঁচজন নিচ্ছে না, তো এখন আমারও দেরি হয়ে যেতেছে, এক কাজ করেন, আপনি এক কাজ করেন, বাড়িতে চলে যান, কি আর করবেন, আমি খুঁজে খেজে নিব না, ট্যাক্সিওয়ালা তো আমাদের আমাদেরকে কলেজিয়ামের গেটে নামাই দিব না। তো রানু আপা বললো যে ঠিক আছে আমি চলে যাই বাড়িতে, তো আপনারই যান। তো আমরা সেই ট্যাক্সিতে করে এখন এই যে রোম শহরের ভিতরে, রোমের এই যে অল্লি গল্লি যে বিজি রাস্তাঘাট আছে, বুঝছেন, তো ওর ভিতর দিয়ে আমরা এখন এই কলেজিয়ার দিকে রওনা হয়েছে। ওখান থেকে যেতে বেশি সময় লাগেনি, ট্যাক্সিতে দশ বারো মিনিট সময় লাগছে। তো নয়টা চল্লিশ মিনিটে আমি যতদূর আমার মনে পড়ছে, নয়টা চল্লিশ মিনিটের দিকে আমি ওই কলেজিয়ামের গেটে গিয়ে পৌঁছালাম। তো কলেজিয়ামের গেটে পৌঁছানোর পর তো আরেক হযবরল অবস্থা, সেটা আমি একটু পরে বলছি। আর এখন তো আপনারা এখানে ওই সেই রোম শহরের রাস্তাঘাট, বাড়ি গাড়ি সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তো যাইতে যাইতে ওই ড্রাইভার সাহেবরে জিজ্ঞেস করলাম যে আপনি কি ভাই ইটালিরই নাকি, ইটালিতে থাকেন না কোন দেশে থাকেন কেমনি কি? তো ইটালি তো বুঝছেন সেন্ট্রাল ইউরোপ, তো বিভিন্ন দেশের লোকজন সেখানে গাড়ি চালায়, কাম কাজ করে ইত্যাদি ইত্যাদি। তো ভাতিজা বললো যে না আমি ইটালিতে আমার জন্ম। তো আমি বললাম, আমার জিজ্ঞেস করলো তুমি কোথায় থাকো? আমি কি ভাই আমি তো আমেরিকাতে থাকি। এটা বলার পর সে তো আর বিশ্বাস করে না, কারণ গাড়ি চামড়া সমস্যা আছে একটা। কয় না তোমার তো আমেরিকার মতো লাগে না, সত্যি করে কত তুই কোন দেশে থাকো? পরে আমি আস্তে করে বললাম তো বাংলাদেশে থাকি। হ্যাঁ এইটা ঠিক আছে, সবসময় কবি তুই বাংলাদেশে, আমেরিকাতে বেশি কইস না, তোর চামড়ার সাথে মেলে না। আমি কি আচ্ছা ভাই সরি আছে। তো চাচা ভাতিজারে জিজ্ঞেস গেলাম যে ভাতিজা তোমার আত্মীয় স্বজন কিছু থাকে নি? ভাতিজার আত্মীয় স্বজন বলে আমি আমেরিকাতে, বুঝছেন। তো যাই হোক এই ভাতিজার ট্যাক্সিতে উঠে আমরা গেলাম, প্রচুর জ্যাম, বুঝছেন, রাস্তাঘাটে, এই রোমের রাস্তাঘাটে প্রচুর জ্যাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন না, ওখানে যে ওদের যে ট্রাফিক এইগুলো গাড়িগুলো আছে, ট্যাক্সি ক্যাবগুলো আছে, এগুলো প্রত্যেকটার হলো মিটার সিস্টেম। আর এখানে মিটারে কে কত পয়সা কী দিবে না দিবে, এই যে সামনে যে যে রিয়ার লুকিং গ্লাসটা আছে, তো লুকিং গ্লাসের ভিতরে আমি যে ট্যাক্সিতে উঠেছিলাম সেই লুকিং গ্লাসের ভিতরে এটা ই ছিল, এই যেখানে টাকার অঙ্ক, কত মাইল আমি গেছি, কত মিনিট ডিলে হচ্ছে, টাইম ডিস্টেন্স, এগুলো সবই দেখাচ্ছে। তো এইখানে মোটামুটি এগুলো লেখা টাকা। তো ভিডিও করতে করতে গেলাম যে মোটামুটি এই তো রাস্তাঘাট আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
What is your name?
Luca.
Lucan?
Yes.
You born in Italy?
I was in Rome. Yeah, I was born in Rome. Where are you, where were you born?
I'm from America.
Ah, U S. Which state?
Florida.
Ah, okay.
You have friends and family over there?
Yeah, I've been there. I've been there three years. Not in Florida, but I've been to New Jersey with Brooklyn.
Oh, I see, I see, yes.
Yeah. Are you here on holiday? Yes.
বুঝছেন তো এই হলো অবস্থা। এই যে কলেজে একদম কাছে চলে আসছি আমরা, এই যে ট্যাক্সি এখান থেকে যাচ্ছে। তো এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, একটু পজ দিই। এখানে আমার প্ল্যান ছিল ইটালিতে গিয়ে আমি ই নেই, বুঝছেন, ই ভাড়া নেই, কি বলে এটা রে, ওই ট্যাক্সিকে একটা একটা গাড়ি রেন্ট নিয়ে তারপরে ভিতরে চালায় টালায় আশেপাশে ঘুরে টেরে পরে যাওয়ার সময় গাড়ি ওদেরকে দিয়ে যাবো, মানে রেন্টে কার যেটাকে বলে। পরে শুনলাম যে মেট্রোপলিটন যে এলাকাগুলো আছে ইটালির, বুঝছেন, ইটালির রোম শহরে যে মেট্রোপলিটন এলাকাগুলো আছে প্লাস অন্যান্য সিটির মেট্রোপলিটন এলাকা, সেখানে এইসব রেন্টাল কার ঢোকা নিষেধ, রেন্টাল কার ঢোকা নিষেধ। তো আশেপাশে যদি আপনি ঢুকেন ভালো টাকা ফাইন করে, সত্তর ইউরো একশো ইউরোর মতো ফাইন করে যতদূর আমি শুনছি, রিস্ট্রিক্টেড এলাকার। এখানকার যত লোকাল গাড়ি আছে না, ওই যে যাদের নাম্বার প্লেট আছে, লোকাল নাম্বার প্লেট, এই নাম্বার প্লেটগুলো ওদের যে ট্রান্সপোর্ট অথরিটি আছে, বুঝছেন, ওদের এখানে রেজিস্টার্ড করা। তো এদের যে নাম্বার প্লেটগুলো আছে, এই নাম্বার প্লেটের এগেনস্টে তাদের কোনো বিল করবে না, যেহেতু তারা লোকালি রেজিস্টার্ড করা। কিন্তু রেন্টে কারের গাড়িগুলো এগুলো অ্যালাউ না। তো কাজেই ওদের যে ট্রান্সপোর্ট অথরিটি রয়েছে ওইখানে রেজিস্ট্রেশন প্লেটগুলো ই করা না, লিস্টেড করাটা। তো যার ফলে এই গাড়ি যখন ঢুকবে, রেন্টে কারের গাড়ি যখন একটা ঢুকবে, তো এই নাম্বার প্লেটে যে বিভিন্ন রাস্তার বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো আছে, যখন এই নাম্বার প্লেট দিয়ে ধরবেন, তো নাম্বার প্লেট দিয়ে ধরে যখন ওরা ওই লোকাল গাড়ি পাবে না, দেখবে যে বাইরের গাড়ি এখানে ঢুকছে, আপনার সত্তর ইউরো আশি ইউরো একশো ইউরো পর্যন্ত জরিমানা করে দেয় প্রত্যেকবার ঢোকার জন্য, বুঝছেন। প্রত্যেকবার রিস্ট্রিক্টেড জোন আছে ওদেরকে, প্রত্যেকবার আশি ডলার একশো ডলার করে আপনার জরিমানা করে। তো ভাই এই কাহিনী যখন আমি দেখছি, অন্যান্য ভিডিও যখন ইউটিউবে ইউটিউবে দেখছি, তো পরে সাহস করে আমি আর গাড়ি নেইনি, কারণ গাড়ি নিয়ে আপনি কি করবেন, রাস্তাঘাটে পার্কিং করা একটা সমস্যা, তারপরে জরিমানা দিতে দিতে আপনি শেষ, আর আপনি তো যা বুঝেনও না কোনটা রিস্ট্রিক্টেড এলাকা কোনটা রিস্ট্রিক্টেড এলাকা না, বুঝছেন। তো চলেন আমি আরেকটু সামনে যাই। তো আমাদের ট্যাক্সি ক্যাব কিন্তু ওই যে আমাদের ট্যাক্সি কিন্তু একেবারে নিয়ে গিয়ে নামাই দিল। তো এখন নামানোর পরে এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখে, নামানোর পর আমি তো ট্যাক্সিতে গেছি, কিন্তু আপনারা চাইলে আরেকটা জিনিস করতে পারবেন, সেটা হলো এখানে আরেকটা সুবিধা আছে আপনাদের, এখানে আরেকটা এখানে আরেকটা সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু ইসেও যেতে পারেন, মেট্রোতে যেতে পারেন, বুঝছেন, আপনারা চাইলে কিন্তু মেট্রোতে যেতে পারেন। তো ওখানে যদি মেট্রোতে গিয়ে যান, ট্যাক্সিতে না গিয়ে যদি মেট্রো দিয়ে যান, ওখানে একটা লাইন আছে, ওদের যে মেট্রো ট্রেনে আছে না, এ বি সি ডি অনেক কিছু লাইন আছে। তো এটা নাম হলো, ওই যে দেখতে পাচ্ছেন এখানে বি লেখা আছে না, ওই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে হলো বি, এখানে লেখা আছে বি তো আর যে মেট্রো স্টেশনের নাম মানে ট্রেন স্টেশনের নাম বলতেছে, ওটার নাম হলো Colosseum। তো আপনারা রোমের যেখান থেকে মানে ইটালির রোমের যেখান থেকে ট্রেনে ওঠেন না কেন, এই বি নাম্বার লাইন বি এর যে ট্রেনটা আছে, মেট্রোটা আছে, তো সেটা এই এক্স্যাক্টলি ওই টার্মিনালের পাশে গিয়ে আপনারা নামিয়ে দেবে, বুঝছেন? টার্মিনালের পাশে গিয়ে নামিয়ে দেবে। তো এর উপর অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আমাকে যখন রাস্তার উপরে নামিয়ে দিছে, তো তখন আমি পায়ে হেঁটে এই যে সিঁড়ি বেয়ে পায়ে হেঁটে ধীরে ধীরে এখান দিয়ে নেমে যাচ্ছি। তো শেষ পর্যন্ত ভাই আসছি কলোজিয়ামের গেট পর্যন্ত। ক্যামেরাটা ঘুরিয়ে দেখে এই সেই বিখ্যাত Colosseum, ওই যে সিকিউরিটি গেট, ওইখানে মানুষজন লাইনে দাঁড়িয়েছে। পারবে কোন দিক দিয়ে, মানে এদিক দিয়ে আসো দিক দিয়ে লড়ারে হাতের হাতের ধরে। এই হলো Colosseum, আর ওইটা সম্ভবত সিকিউরিটি গেটের বিশাল লাইন। তো যাই দেখি কি অবস্থা। আমাকে বলছে যেহেতু সিকিউরিটি গেট দিয়ে আমাকে টিকিট নিয়ে ঢুকতে হবে এবং বারকোড মার্কা, আমার কিউআর কোড মার্কা টিকিটও আছে, তো আমি কি করছি সেই টিকিট নিয়ে সরাসরি সিকিউরিটি গেটের এখানে যাওয়ার চেষ্টা করতেছি। এখন ওইখানে গিয়ে দেখি এক জায়গায় এতগুলি মানুষ দাঁড়ায় রয়েছে, অন্য গেটে আবার কিছু মানুষ দাঁড়ায় রয়েছে। তো ওইখানে গিয়ে আমি মোটামুটি আমি কনফিউজড হয়ে গেছি। তো সবাই জিজ্ঞেস করতেছি ভাই, পরে চিলাচিলি করে জিজ্ঞেস করতেছি ভাই কেমনে কি ভাই, কোন গেট দিয়ে ঢুকুম, কোনটা সিকিউরিটি গেট কোনটা, ওয়া তো আমি বুঝতে পারতেছি না, পরিষ্কার কিছু লেখাও নাই। আমাদের একটা বড় সমস্যা হলো যেখানেই যাই ভাই দেরি হয়ে যায়, যেখানেই যাবে এই দেরি হয়ে যায়। সেই কলোজিয়াতে দুইশো ডলারের টিকিট যদি আমি পনেরো মিনিটের ভিতরে ঢুকতে না পারি তাহলে তো বিরাট ভেজাল। না ফাঁকা দিয়ে তো ঢুকবা, সিকিউরিটি গেটটা কোন দিকে সেটা তো জানতে হইব। জিজ্ঞেস করে। Excuse me, is this the line for the security gate? This is the line for the security gate? No English? জিজ্ঞেস করো কারণ এটা সিকিউরিটি গেটের লাইন কিনা আমি তো জানি না। ওই যে যারা ই নিয়ে খাড়া রয়েছে তাদেরকে জিজ্ঞেস করো। Is this the line for security gate?
Alongi, Alongi. E dove sei? Dove sei?
Okay, security gate line is where? Where is the security gate line?
Dove sei di preciso?
Security gate, gate.
Il gate, il non so, domandi lì.
Mi sto avviando.
এই গেটের নামও জানে না। পরে সবাই জিজ্ঞেস টিজ্ঞেস করার পর ইংলিশ অনেকে বুঝেও না, তারপরে বিভিন্ন দেশের মানুষ, বিশেষ করে আমেরিকান টামেরিকান খুব একটা দেখিনি, বুঝছেন, সব হলো ইউরোপিয়ানই। তো ওইখানে টুকটাক বৃষ্টিও হচ্ছিল তখন। তো এই যে ভিড়ের ভিতরে গিয়ে জিজ্ঞেস করতেছে, কেউ কথাবার্তা বলে না, বুঝেও না, তো বুঝছেন। তারপরে এই যাই না সে না হাতে পায়ে ধইরা বুঝা তারপরে ওই সিকিউরিটি গেট খুঁজে পাইছি, তারপরে সিকিউরিটি গেটে গেলাম, তারপরে ওই টিকিট টিকিট দেখালাম। এই যে আমি কিন্তু এখন দাঁড়ায় দাঁড়িয়ে জিজ্ঞেস করতেছি সবাই, বুঝছেন, এই হালারা বুঝেও না সিকিউরিটি গেটের নাম। ওদের ভাব দেখে মনে হয় যেমন এরকম যে বাপের বর্ষে জীবনে মানে সিকিউরিটি গেটের নামই শুনেনি। তো যাই হোক, তো এখানে খুঁজে মুজে পরে আমি গেছি।
কারণ আমার যেহেতু টিকিট অনলাইনে কাটা আছে, আমার কোনো লাইন নেই, বুঝছেন। পরে শুনলাম আমার কোনো লাইন নেই, গিয়ে টিকিট নিয়ে সরাসরি সিকিউরিটির ভিতরে গিয়ে ঢুকে যাওয়া। তো পরে সিকিউরিটির ভিতরে গিয়ে ঢুকলাম। আর এই যে মহিলারা দেখতে পাচ্ছেন না, এই মহিলা হলো ই করে, ওই যে ওখানকার যে ট্যুরিজম আছে না, ওই যে ভিতরে ঢুইকা একটা ডান্ডার মতো আছে, ছাত্রীর মতো আছে, ওইটা নিয়ে ট্যুরিস্টদেরকে ভিতরে নিয়ে যায়, নিয়ে মানে কোনটা কী জন্য বিখ্যাত, কী কাহিনী টাহিনী আছে, এগুলি কাহিনী টাহিনী বলে, বুঝছেন। তো এইসব কাহিনী শোনার সময় তো আমার নাই, আমার আইসি দেখতে লেগে দেখে চলে যাবো, কাহিনী শোনার সময় আমার নাই। তো সরাসরি আমি পরে গিয়ে ভিতরে ঢুকলাম, ভিতরে গিয়ে গেটে গিয়ে কিউআর কোড টোড দেখালাম। পরে দেখলাম যে না, আল্লাহর রহমতে টিকিটটা ফ্রড ছিল না, টিকিটটা ঠিকই ছিল। তো সেই টিকিট দিয়ে ভিতরটিতে ঢুকলাম। তো ঢুকার পর কী কাহিনী টাহিনী হলো এটা আমি পরের ভিডিওতে বলবো। তো ভাই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।